ঘরের মাঠে হওয়া একমাত্র টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে খারাপ সময়টা কেটেছিল। বলছি এক যুগ আগে হওয়া দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপের কথা। সেটাই ছিল সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেটের একমাত্র বৈশ্বিক আসর, যা এককভাবে আয়োজন করেছিল বাংলাদেশ। তবে আয়োজক হয়েও হোম কন্ডিশনের বিন্দুমাত্র সুবিধা কাজে লাগাতে পারেনি সাকিব মুশফিকরা। হেরেছিল হংকংয়ের কাছে, মূল পর্বে পায়নি কোনো জয়। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশ ক্রিকেট তার অন্যতম খারাপ সময় পার করেছিল। সে বছর টি টোয়েন্টি বিশ্বকাপের মাসখানেক আগে বাংলাদেশে বসেছিল ওয়ানডে এশিয়া কাপের আসর। সেখানে সবগুলো ম্যাচেই বাংলাদেশ হেরেছিল। হারতে হয়েছিল তখনকার আফগানিস্তানের মতো আনকোরা দলের কাছে। এরপর ভঙ্গুর আত্মবিশ্বাস নিয়ে মার্চেই তারা শুরু করেছিল টি টোয়েন্টি বিশ্বকাপের যাত্রা। সুপার টেনের আগে বাংলাদেশের বাধা ছিল আফগানিস্তান, নেপাল ও হংকং। প্রথম ম্যাচে আফগানিস্তানের সাথে উড়ন্ত সূচনা করেছিল মুশফিকের দল। সাকিব আল হাসান ও আব্দুর রাজ্জাকের বোলিং তোপে মাত্র বাহাত্তর রানে অল আউট হয়ে গিয়েছিল মোহাম্মদ নাবির দল। এরপর সহজ লক্ষ্যে খেলতে নেমে তামিম ও এনামুল দেখে শুনে শুরু করেন। শেষ পর্যন্ত তামিম আউট হলেও এনামুল অপরাজিত থাকেন চুয়াল্লিশ রানে। বাংলাদেশ মাত্র বারো ওভারেই নয় উইকেট হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায়। এরপর দ্বিতীয় ম্যাচেও সহজ জয় পায় বাংলাদেশ। নেপালের বিপক্ষে পেসার আল আমিন ও মাশরাফি কিপটে বোলিং করেন। নেপাল মাত্র একশো ছাব্বিশ রানে আটকে যায়। একশো সাতাশ রানের টার্গেটে খেলতে নেমে সাকিবের আঠারো বলে সাঁইত্রিশ রানের ক্যামিওতে বাংলাদেশ পনেরো ওভার তিন বলেই লক্ষ্যে পৌঁছে যায়। তবে বাংলাদেশ ধাক্কা খায় হংকং এর বিপক্ষে। সবচেয়ে সহজ সে প্রতিপক্ষের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই দুটি উইকেট খুইয়ে বসে তারা। এরপর সাকিব এবং এনামুল একটা জুটি করেন, কিন্তু এরপর আবার বিপর্যয়ের মুখে পড়ে বাংলাদেশ। পঁচাশি রানে তিন উইকেট থেকে মাত্র একশো আট রানে অল আউট হয়ে মাঠ ছাড়তে হয় তাদের। বাংলাদেশের বিপক্ষে হংকং যদি প্রথম উনসত্তর বলের মধ্যে জিততে পারত, তাহলে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়তে হতো বাংলাদেশকে। সেক্ষেত্রে সুপার টেনের জায়গা হতো নেপালের। সেই বিপদ এড়াতে পারলেও হংকংয়ের জয় ঠেকাতে পারেনি বাংলাদেশের বোলাররা। উনিশ ওভারে একটি ছক্কা হাঁকিয়ে বাংলাদেশের পরাজয় নিশ্চিত করেন হংকংয়ের হাসিব আমজাদ। ইতিহাসের অন্যতম খারাপ হারের নজির করে বাংলাদেশ। এরপর সুপার টেনেও সেই দুঃসহ স্মৃতি তাদের তাড়া করছিল। সুপার টেনে বাংলাদেশের গ্রুপে ছিল পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, ভারত ও অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দল। বাংলাদেশের সবগুলো ম্যাচ ঢাকার শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বড়সড় পরাজয় বরণ করতে হয়েছিল মুশফিকের দলকে। ক্যারিবীয়রা শুরুতে ব্যাট করে একশো একাত্তর রানের মাঝারি পুঁজি দাঁড় করায়। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের কোনো ব্যাটারি ত্রিশ রানের গন্ডি পেরোতে পারেনি। সবগুলো উইকেট হারিয়ে মাত্র আটানব্বই রানেই তারা অল আউট হয়। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল ভারতের। শুরুতে ব্যাট করতে নেমে সে ম্যাচেও খুব একটা সুবিধা করতে পারেনি ব্যাটাররা। তামিম ও বিজয়ের স্লো স্টার্ট, এরপর সাকিব নাসিরদের ব্যর্থতা, সব মিলিয়ে মাত্র একশো আটত্রিশ রান করতে পেরেছিল বাংলাদেশ। অল্প রানের টার্গেটে খেলতে নামলেও ওই ম্যাচে জয় পেতে কষ্ট করতে হয়েছিল ভারতকে। তবে রোহিত ও কোহলির ফিফটিতে ম্যাচটি তারা আট উইকেটে জিতেছিল। বাংলাদেশ নিজেদের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল পাকিস্তানের সাথে। প্রথমে ব্যাট করতে নামা পাকিস্তান সেদিন ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব চালিয়েছিল। আরও সহজ করে বললে ওপেনার আহমেদ শেহজাদ এই তাণ্ডব চালিয়েছিলেন। তার দুর্দান্ত সেঞ্চুরিতে ভর করে পাকিস্তান একশো নব্বই রানে থেমেছিল। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ সেই ব্যর্থতার বৃত্তেই আটকে ছিল। সে ম্যাচে তারা হেরেছিল পঞ্চাশ রানের বড় ব্যবধানে। টানা তিন হারার পর অস্ট্রেলিয়ার সাথে শেষ ম্যাচ ছিল অনেকটা নিয়ম রক্ষার। সে ম্যাচে সাকিবের ফিফটির পরও বাংলাদেশ করতে পেরেছিল মাত্র একশো তিপ্পান্ন।
অস্ট্রেলিয়া পেয়েছিল সাত উইকেটের সহজ জয়। সব মিলে সাত ম্যাচে ছয় হার ও মূল পর্বে কোনো জয় ছাড়াই শেষ হয়েছিল বাংলাদেশের দু টি-টোয়েন্টি বিশ্বকাপ মিশন।